গরম পড়তে শুরু করেছে আর বাজারে বেশ কচি কচি পটলও কিন্তু পাওয়া যাচ্ছে। আজকে পটলের একটি দারুণ রেসিপি শেয়ার করব। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল ভালো মতো গরম করে তার মধ্যে হাফ টিস্পুন পরিমাণে হলুদ আর হাফ টিস্পুন পরিমাণে লবণ অ্যাড করছি। লবণ আর হলুদটা তেলের মধ্যে একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে পটল নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণে। পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা পটলের মাঝখানে একটু করে কেটে নিয়েছি। গোটা গোটা পটল দিয়ে আজকের রেসিপিটা করলে খেতে ভালো লাগে, তবে ভাজার সুবিধার জন্য আমি একটু পটলগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। চাইলে পটল কিন্তু মাঝখান থেকে দুভাগ করেও কেটে নেওয়া যেতে পারে। তেলের মধ্যে পটলগুলোকে বেশ লালচে লালচে করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে পটলগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পটলগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু পটলটা ভাজবেন না। লো ফ্লেমে যদি এই রেসিপিটা করার জন্য পটলটা ভাজেন তাহলে পটলটা অনেকটা নরম হয়ে যাবে। লালচে লালচে করে পটলটা ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা থাকবে সেই তেলটাতেই আমি বাকি রান্নাটা করব। চাইলে আপনারা পটল ভাজার তেলটা রান্না না করে অন্য নতুন তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। পটল ভাজার তেলে রান্না করলে অনেক সময় কিন্তু একটু কালচে ভাব চলে আসে, তাই আমি তেলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ অ্যাড করেই পটলটা ভাজলাম। পটলটা চাইলে লবণ আর হলুদ আগেও মাখিয়ে রাখতে পারেন, তারপর ভাজতে পারেন। তেলটা, যে বাকি তেলটা ছিল পটল ভাজা, তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে ভালো মতো ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম, সাথে একটু লবণ। তবে পেঁয়াজটা খুব বেশি বাদামি করে কিন্তু ভাজার প্রথমে কোনো প্রয়োজন নেই। আজকের এই রেসিপিটা নিরামিষভাবেও আপনারা তৈরি করতে পারেন, পেঁয়াজ ছাড়াও এই রেসিপিটা খেতে ভালোই লাগে। তবে আমি সাধারণত পটলের এই দই পটল ঝটপট তৈরি করলে এইরকম অল্প উপকরণে একটু পেঁয়াজ দিয়ে কিন্তু তৈরি করি। কাজু বাটা কিংবা বাদাম বাটা কিংবা চারমগজ বাটা অ্যাড করি না। পেঁয়াজটা বেশ ভালো মতো নরম হয়ে গেলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ করে অ্যাড করতে হবে। আর একটু কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অ্যাড করতে হবে খুব সামান্য একটু হলুদ, খুব বেশি হলুদ না, 1/4 টিস্পুন পরিমাণে হলুদ। আগে পটল ভাজার সময় তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি, খুব বেশি হলদেটে রং কিন্তু এই তরকারিতে আসবে না। হাফ টিস্পুন পরিমাণে আদা বাটা অ্যাড করছি, রসুন কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। স্বাদ অনুপাতে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মশলাগুলো কষানোর সময় যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায় তার জন্য অল্প জল মিশিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 5-7 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো মতো কষিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ফেটানো দই, এখানে যেহেতু দই পটল তৈরি করছি তাই দইয়ের পরিমাণটা অনেকটাই বেশি নিয়েছি। 500 গ্রাম পটলের জন্য আমি এখানে 2 চামচ পরিমাণে, মানে বড় চামচের 2 চামচ পরিমাণে টক দই নিয়েছি। বাজারে যে টক দই কিনতে পাওয়া যায় সেই দই আমি ব্যবহার করেছি। একদম ফ্লেমটা লোতে রেখে অনবরত খুন্তি চালিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দই খুব ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা পটলগুলো অ্যাড করতে হবে। ভেজে রাখা পটলটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে আবারও 1-2 মিনিট। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে জল। এই তরকারিটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না। পটল ভেজে যে পাত্রে তুলে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই আমি এখানে অল্প একটু জল অ্যাড করছি, কেননা পটল ভাজার তেলটা সেই পাত্রে লেগেছিল। একটু জল দিয়ে সেই তেলটাও তরকারির মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুপাতে একটু চিনি অবশ্যই মেশাতে হবে। টকের মানে দইয়ের টক ভাবটা একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি মেশালে খেতে খুব ভালো লাগবে। হাই ফ্লেমে 5-7 মিনিট ফুটিয়ে নিলেই এই দই পটল রেডি। চাইলে সবশেষে আবারও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। ঝটপট তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে দই পটলের রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। নতুন বন্ধু আজকে যদি আমার ভিডিও দেখে থাকেন, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।